রোজ জীবনকে হাতে করে সেতু পারাপার করতে হয় এই গ্রামের মানুষদের। একটু অন্যমনস্ক হলেই ঘটে যায় দুর্ঘটনা। বহু ক্ষেত্রে হেঁটে নয়, অনেকেই ভয়ে বসে হামাগুড়ি দিয়েও পার হন নড়বড়ে বিপজ্জনক এই বাঁশের সাঁকো। আর তাই এ যেন এক মরণ ফাঁদ হয়ে উঠেছে বিস্তীর্ণ এলাকার মানুষদের কাছে। খানাকুলের হানুয়া বউবাজার এলাকায় দীর্ঘদিন ধরে বাঁশের অস্থায়ী সাঁকো দিয়ে চলাচল করছেন স্থানীয়রা। বর্তমানে সেই বাঁশের সাঁকোর একেবারেই বেহাল দশা। নিচে দিয়ে বয়ে গেছে খাল, ফলে অনেকটাই ঝুঁকি নিয়ে সাঁকো দিয়ে পারাপার করছে স্থানীয় মানুষজন। এই পরিস্থিতিতে স্থায়ী সেতু তৈরি না হওয়ায় ব্যাপক ক্ষুব্ধ এলাকাবাসীরা। খানাকুল ২ নম্বর ব্লকের মারোখানা পঞ্চায়েতের হানুয়া বউবাজার থেকে কালীতলা যাওয়ার বাঁশের সাঁকো প্রায় ৮ মাস ধরে বেহাল অবস্থা। এই সাঁকোই ওই এলাকার মানুষের পারাপারের একমাত্র ভরসা। এই সাঁকো পেরিয়ে বাজার ও স্কুলে যেতে হয়। ছোট থেকে বড় সকলের জন্যই সমান গুরুত্বপূর্ণ এই বাঁশের সাঁকো। তবে এই সাঁকো দিয়ে বর্তমানে চলাচল করতে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন স্থানীয়রা। নড়বড়ে অবস্থায় রয়েছে বাঁশের সাঁকো। হানুয়া ও সুন্দরপুরের মাঝে যোগাযোগের একমাত্র বাঁশের সেতু। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দাদের দাবি, বাঁশের সাঁকোর বেহাল অবস্থার কারণে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। যা অবস্থা, তাতে দ্রুত সংস্কার না হলে যে কোনো সময় ভেঙে যেতে পারে, তখন যাতায়াত একেবারে বন্ধ হয়ে যাবে।
পেরোতে হয় দুবেলায়, মানে যোগাযোগ বিচ্ছিন্ন, কেউ কিছু করছে না। তাছাড়া উপায় নাই, কী করব।
এদিকে
এখানে বাজার আছে, স্কুল আছে, কালী মন্দির আছে, আর আমরা আমার দিকে দৈনন্দিন বাজারে আসতে হয় দুবেলায়। আবার কি, এই তো যা সাঁকোর অবস্থা দেখছেন তো, একটু বেতাল হয়ে গেলে ব্যাস খালের জন্য।
এত
এখন একটু মানে ইয়ে চলাচল আমাদের মানে পাবলিকের জন্য চলাচল করলে একটু ভালো হয় না, উপকার করলে ভালো হয় না?
হ্যাঁ বাবা, প্রতিদিনই কষ্ট করে পারাপার করতে হয়।
এত পার করার
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন করে তৈরি হয়ে তো আমরা চাই।
এত তৈরি হোক, এত যোগাযোগ হচ্ছে,
সব কিছুই যোগাযোগ হচ্ছে, এধার দিয়েই সব কিছুই পাস হচ্ছে, যাচ্ছে।
মানে
সব সমস্ত বাজার হাট স্কুল যেখানে যায় এই ধার দিয়েই পাস হয়।
এটা তো মেন রাস্তা, তো বউবাজার যায়, এইদিকে হানুয়া সব কালীতলাতে যায়।
এত এই
তো হয়তো প্রায় সময় তো বহুত দিন থেকে তো ভেঙে গেছে, এখনও ঠিক ব্যবস্থাই হয় না কোনো।
তাহলে
এখন চাইছে কি আর যাতে পাকার হয় চেষ্টা করা হচ্ছে। স্কুল আছে, বাজার আছে।
যদিও এই বিষয়ে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল বলেন, খানাকুল ২ নম্বর ব্লকের যে সমস্ত বাঁশের সাঁকোগুলি রয়েছে সেগুলি নতুন করে সংস্কারের কাজ চলছে। বিষয়টি আমাদের নজরে রয়েছে। খুব শীঘ্রই বাঁশের সাঁকোটি মেরামতির ব্যবস্থা করা হবে। তবে কবে এই সমস্যা মিটবে তা পরিষ্কার নয় স্থানীয় মানুষদের কাছে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।